আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের চমৎকার মডেলের আরো একটি কাভার ভ্যান কমপ্লিট হয়ে গেছে। তো এই গাড়িটি কিন্তু আমরা আজকেই ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটি কিন্তু আমাদেরকে অর্ডার করেছিল সেই টিজে ফুড প্রোডাক্টস কোম্পানি থেকে। তো আপনারা দেখছেন এর আগেও আমরা দুই দুইটি গাড়ি কিন্তু এই কোম্পানিতে ডেলিভারি দিয়েছি ইনশাল্লাহ। আমাদের আরো আজকে এই গাড়িটি ডেলিভারি চলে যাবে। তো এই গাড়িটির একটু কিছু কাজ বাকি আছে, আপনারা দেখছেন আমরা বিটটা করেছি। তো বিটটা আর এক কোট রং মারতে হবে, এক কোট রং মারা হয়েছে। তো এই গাড়িটা আমরা আজকে ডেলিভারি দিয়ে দেবো। তো সবাই এরকম কমপ্লিট ব্যাটারি চালিত কাভার ভ্যান কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো এই গাড়িটি কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন আমরা দুইটি সেলফ করে দিয়েছি ইনশাল্লাহ। খুবই চমৎকার করে কিন্তু এই গাড়িটি বেকারি ফ্যাক্টরিতে যাবে আর কি ইনশাল্লাহ। তো আপনারা আপনাদের পছন্দ মতো যেই ব্যবসা করবেন সেই ব্যবসার অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে গাড়িটি তৈরি করে নিতে পারবেন। এই গাড়িটিতে কিন্তু আমরা ব্যবহার করেছি পাঁচটি ডাইসেল 350 এম্পিয়ারের ব্যাটারি এবং 1000 ওয়াটের ডাটাই মোটর সহ কিন্তু আমরা এই গাড়িটির দাম নিয়েছি মাত্র 2,20,000 টাকা। ব্যাটারি সহ কিন্তু অল কমপ্লিট এই গাড়িটির আমরা দাম নিয়েছি 2,20,000 টাকা। তো আমাদের ঠিকানাটা আমি বলে দিই। আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার। কুষ্টিয়া জেলায় এসে বাস স্ট্যান্ড থেকে, কুষ্টিয়া বাস স্ট্যান্ড থেকে আমাদের কারখানায় আসতে অটো রিক্সাতে মাত্র 15 টাকা ভাড়া লাগে। তো এইটুকু দূর। তো কুষ্টিয়া এসে আপনি যে কাউকে জিজ্ঞেস করলে আমাদের কারখানা আপনাকে নিয়ে চলে আসবে। তো এরকম গাড়ি বানাতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।